নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। প্রজাতন্ত্র দিবসের সকালবেলা সকলকে আমার চ্যানেল Lifestyle With Sanchayita একটা নতুন সকাল নিয়ে welcome জানাই। তো আজ প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, সকলকে জানাই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল বুঝতেই পারছো রেডি হয়ে গেছি। একটা স্কুল টিচারের জন্য এই দিনগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট হয়। রবিবার ছুটি থাকা সত্ত্বেও স্কুলে যেতে হচ্ছে। তো হলিডে যেগুলো ন্যাশনাল হলিডে সেগুলোও এবারে অনেকগুলো রবিবারে পড়ে গেছে। কিছু করার নেই, চলো বেরিয়ে পড়ি। আপাতত আমি রেডি হয়েছি আর নিচে নেমে এসেছি, তারপরে ব্লগটা স্টার্ট করছি। আমাদের টিচারের ওয়েট করছি একসঙ্গেই, তারপর টোটোতে যাব। কিছু জিনিস নিয়ে যাওয়া হচ্ছে তো বাচ্চাদের জন্য, তো সে কারণে ওই টোটো না করে গেলে আমার স্কুটিতে গেলে অসুবিধা হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কত পায়রার বাচ্চা দিয়েছে, ওই জায়গাটা পুরো পায়রাদের জন্য হয়ে গেছে। এ দেখো, তো সাজুগুজু করা হয়ে গেছে সকাল সকাল, একটু আধটু আর কি। পরেছি একটা কেরালা কটন শাড়ি। এই শাড়িটা নিয়ে প্রচুর একটা স্টোরি আছে, সেটা না হয় অন্যদিন শেয়ার করবো। আপাতত চলো বেরিয়ে পড়ি।
আমাদের বাড়ির ঠিক অপোজিট সাইডের বাড়িতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। আসলে এই বাড়িটা যার, তিনি হলেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। স্কুলে আমরা যে সমস্ত বিশেষ দিনগুলো উদযাপন করি, অবসর জীবনেও তিনি সেই ধারা বজায় রেখে বাড়ির সামনে সেই বিশেষ দিনগুলি উদযাপন করে থাকেন। রওনা দিয়েছি আমরা স্কুলের উদ্দেশ্যে, টোটো করেই বেরিয়েছি আমরা দুইজন কলিগ মিলে। বাজছে এখন প্রায় সকাল 7:45। আজকের দিনে নিজের স্কুল জীবনটাকে ভীষণ রকমভাবে মনে পড়ে। স্কুলে পড়াকালীন শহরের এমএসএ গ্রাউন্ডে সরকারি তরফ থেকে প্রতি বছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্যারেড সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। শহরের প্রায় প্রতিটি সরকারি স্কুল থেকেই সেই অনুষ্ঠানে ভাগ নিত। আমাদের স্কুল থেকে যে প্যারেডের টিমটা আসতো তাতে 4 বছর কমান্ডার ছিলাম আমি। সে এক অন্য রকম ভালো লাগা। এখন এমএসএ গ্রাউন্ডে আর হয় না, স্থান পরিবর্তন হয়েছে শহরের ভিক্টোরিয়া স্কুলের মাঠে। ইচ্ছা আছে পোগোকে একবার সেটা দেখাতে নিয়ে যাওয়ার। গল্প করতে করতে পৌঁছে গেছি স্কুলে। দেখলাম স্কুলে প্রাক্তন ছাত্ররা খুব সুন্দরভাবে 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্কুল চত্বরটা সাজিয়ে ফেলেছে। এমনিতে আমাদের স্কুলে খেলার মাঠ নেই, যা কিছু করণীয় এই ছোট্ট জায়গাটার মধ্যেই করে ফেলতে হয়। তার মধ্যেও কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। 3 রঙের আবির আমরা দিয়ে গিয়েছিলাম, সেটা দিয়েই খুব সুন্দরভাবে চারপাশটা সাজিয়ে নিয়েছে। আমাদের স্কুলে এখন মোটামুটি আমাদের স্কুলে এখন মোটামুটি দুটো টিম হয়েছে জানেন। প্রাক্তন ছাত্ররা দায়িত্ব নিয়েছে স্কুলে যে দিনগুলি বিশেষভাবে উদযাপন করা হয়, মানে এই ধরুন প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, সেই দিনগুলো তারা তাদের স্কুলটাকে সুন্দরভাবে সাজাবে। আর প্রাক্তন ছাত্রীরা দায়িত্ব নিয়েছে সরস্বতী পুজোর সময় সমস্ত রকম আয়োজনের। আগামী দিনে সরস্বতী পূজা আসতে চলে। আর এখানে আমি আমার দুই ছাত্রীকে একটা আজকে ডান্স পারফরমেন্স ওরা দেবে, সেই কারণে তাদেরকে তৈরি করে নিচ্ছি। স্কুলেই আমাদের অনেক কিছু রাখা থাকে বাচ্চাদের নাচের, সে সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয় বলে। মাথায় খোপার মধ্যে ফুল, স্ল্যাশ, ব্যাচ, অনেক কিছু, হাতের গ্লাভস, অনেক কিছু রাখা রয়েছে। তো প্রয়োজন মতো তাদেরকে দেওয়া হয়, আবার সেগুলোকে খুলে রেখে দেওয়া হয় আগামী দিনে ব্যবহার করার জন্য। মাথায় ফুলের খোপা লাগানো হয়ে গেছে, এবারে স্ল্যাশটা তাদের লাগিয়ে দিচ্ছি। বর্তমানে এরা এখন ক্লাস ফোরের ছাত্রী, প্রায় আজ এই মাসেই ক্লাস ফোরে উঠেছে, নতুন সেশন। এর আগে ক্লাস থ্রিতে যখন পড়তো তখনই এই নাচটা তাদের আমি তুলিয়ে দিয়েছিলাম। এই মাত্র কয়েকদিনের মধ্যে আর তোলানোর সময় হয়নি। আমাদের জন্যেও কিছু ব্যাচ রাখা থাকে স্কুলে, আজকের বিশেষ দিনে আমরাও সেগুলো পরি। তো আমরা দুইজনে মিলে সেগুলোই লাগিয়ে নিচ্ছিলাম, আর বাকিদের ব্যাচগুলো সবার হাতে হাতে তুলে দেওয়া হয়েছে। মোটামুটি আমরা অন্যদিন যে যাই ড্রেস পরে থাকি, এই বিশেষ দিনগুলোতে শাড়ি পরে আসার চেষ্টা করি। এই সুন্দরভাবে গালে তিনটা কালারের তিরঙ্গা এঁকে দেওয়া হচ্ছে আজকের দিনের জন্য বিশেষ করে। আমার এক দিদিমণির কাছ থেকেই আমি শিখেছি এটা, এবারে নিজে হাতে সেটা অ্যাপ্লাই করছি। চলুন, মোটামুটি সবাই রেডি, এরপরে আমরা মূল অনুষ্ঠানে শুরু করব। তার আগে চারপাশটা একটু ঘুরে নিই, কী কী তারা সাজিয়েছে সুন্দরভাবে সেই সবটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম। দীর্ঘ 200 বছর ইংরেজদের অধীনে থাকার পর 1947 সালে আমার 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
অনুষ্ঠান শেষে বাচ্চাদের জন্য প্রতি বছরের মতো এবছরও লাড্ডু খাওয়ানোর আয়োজন করা হয়েছে। তো আমাদের স্যার সেই লাড্ডুই বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিচ্ছে, আর আমরা সবাই মিলে তাকে গাইড করছি লাইনভাবে করে দেওয়ার জন্য পুরো ব্যাপারটা সুশৃঙ্খলবদ্ধভাবে। চলে এসেছি মাছের বাজারে, কারণ রবিবারে মাছের থালায় কি আর নিরামিষ খাওয়া যায় বলুন তো? আজকের দিনে আর 2 অক্টোবর এই দুদিন তো মাংস এখানে পাওয়া যায় না সেভাবে, কোনো জায়গাতেই মাংস কাটা হয় না। বাজারে দেখলাম খুব সুন্দর পাবদা মাছ উঠেছে, সেটাই নিতে এসেছি। তো বেশ ভালো টাটকা মাছ পাওয়া গেছে। চলে এসেছি পোগোকে নিয়ে তবলা ক্লাসে। এ তো আপনারা আগের ব্লগে দেখেছেনই যে তবলা ক্লাসে নতুনভাবে যোগ দিয়েছে পোগো, আর ভীষণ ওর ইন্টারেস্ট এই ব্যাপারে। কি সুন্দরভাবে তাল মিলিয়ে মিলিয়ে বাজাচ্ছে দেখুন। রবিবারগুলো আমরা ছোট থেকেই তুলে রাখি এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসগুলোর জন্য। তো আজ রবিবার, পোগোর সকালবেলাতেই থাকে আজকে তবলা ক্লাস।
1 5। যখন 1 বাজাবো তো বেটা, তখন এই আঙুলটা এরকম হবে না, এটা এরকম থাকবে। 1, আরেকবার 1, হ্যাঁ, এই আঙুলগুলো একদম এরকম থাকবে। 3 যেমন বাজায়, তাহলে 3 1 1 5 3।
দুপুর এখন প্রায় 3টা। পাবদা মাছের ঝাল দিয়ে রবিবারে গরম গরম ভাত খেয়ে নিয়েছি, তারপরে বসেছি এই সমস্ত জিনিসগুলোকে সাজিয়ে নেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন না আমি একজন মেকআপ আর্টিস্ট, সাথে আমার দিদিও। তো আমরা দুজনে মিলে সাজার কাজটা করে থাকি। আজকে রয়েছে বুকিং বিয়ে বাড়িতে পার্টি মেকওভারের, তো সেই জন্য সমস্ত কিছু জিনিস নিয়ে পাড়ি দিয়েছি আমরা ভেন্যুতে। বাজছে এখন প্রায় 3:30, 3:45টার সময় টাইম দেওয়া হয়েছে তাদেরকে।
পৌঁছে গেছি আমি, জাস্ট দিদিরে ওয়েট করছি। আর আমাদের সময় দেওয়া হয়েছে 3:45 নাগাদ, তো এখন 3:35-40, আমরা পৌঁছে গেছি, জাস্ট দিদিরে ওয়েট করছি, গেলেই ঢুকে যাবো। আর চলো কীরকম কি কাজ করছি, পার্টি মেকওভারেরই বুকিং আছে, কীরকম কি লুক আনছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে,
ঘড়ির কাঁটায় ঠিক 4টা, আমরা পৌঁছে গেছি ভেন্যুতে। আমাদের জিনিসপত্রগুলো সব আগে চারিদিকে মেলে নিচ্ছি, যাতে যখন যেটা দরকার পড়ে ঠিক হাতের নাগালের মধ্যে সবটা পেয়ে যায়। তো আজকে মেকআপ করব আমরা প্রায় তিনজনের বলার হয়েছে, আর তার চেয়ে বেশিও হতে পারে। তো সবাই নিজের নিজের শাড়িটা দিয়ে গেছে, দিদি সুন্দরভাবে সবার কাছে শাড়ি ড্রেপিং করে দিয়েছে, আর আমি একজনের মেকআপ কমপ্লিট করে আরেকজনকে ধরেছি। তাদের সবারই ইচ্ছা বাঙালি করে শাড়ি পরার আর পেছনে লো বান করার। সুন্দরভাবে তারা নিজের নিজের ফুলেরও অ্যারেঞ্জমেন্ট করেছে, সেই ফুলও লাগিয়ে দেওয়া হবে। তো শাড়িগুলো দিদির প্রায় সবারই পরানো হয়ে গেছে, আর চুলের ডিজাইনটা দিদি এরপরে স্টার্ট করবে। ততক্ষণে আমি এখানে মেকআপগুলো শেষ করে নিই। এই দেখুন, বলতে বলতে একজনের প্রায় মোটামুটি সবটাই কমপ্লিট হয়ে গেছে। সুন্দরভাবে সাজানো হয়েছে, রেড কম্বিনেশনে শাড়ি পরেছে, তার সঙ্গে দুই ধরনের গোলাপও লাগানো রয়েছে, আর নিজের গয়না দিয়ে সেজেছে। লাইট মেকআপের মধ্যেই আমরা ফিনিশিং করেছি পুরো ব্যাপারটার। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ইনি হলেন ওনার মা, মাকেও সে কারণে সাজার এখানে আমাদের দায়িত্ব পড়েছে, তো ওনাকেও সুন্দরভাবে হালকা মেকআপের মধ্যে শাড়ি পরিয়ে দিয়ে খোপা বেঁধে দেওয়া হলো আমাদের কাজ। এখানে আরেকজন দিদিরও আমাদের মেকআপ কমপ্লিট হয়ে গেছে, উনিও লাইটের মধ্যেই চেয়েছিলেন। বাঙালি করে শাড়ি পরানো হয়েছে, লো বান করে ফুল দেওয়া হয়েছে, আর সাথে খুব লাইটভাবে আইশ্যাডো লাগিয়ে দেওয়া হচ্ছে। সবাই এনারা এখন চশমা পরবেন, সে কারণে আমরা একটু চিন্তিত আই মেকআপটা নিয়ে। এই দিদিরও মোটামুটি সাজ কমপ্লিট, আর তার সাথে ছোট্ট মেয়েটিও আমাদের কাছে সেজেছে। তো সবে মিলে আজকে আমরা চারজনের মেকআপ করলাম। আসলে আমার এক বন্ধুর রিলেটিভ হয় এরা, ওই পিছনে আমার এক বন্ধু দাঁড়িয়ে রয়েছে দেখছেন, ওই আমাদেরকে কন্ট্যাক্টটা দিয়েছিল সাজিয়ে দেওয়ার। তো মোটামুটি সব কিছু কমপ্লিট। আজকের দিনের এই কাজটাও আমাদের খুব একটা ইচ্ছা ছিল করার, তো সব কিছু সুন্দরভাবে হয়ে গেল। এরপর জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ি ফেরার পথে আমরা পা বাড়াবো। চলুন আজকের হেট্টিক ডেটা তাহলে শেষ হলো। ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।
সাথে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার আগামী ব্লগে। Good night.